জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর বলা হয়, কারণ হচ্ছে চোদ্দ ইলেকশন, আঠারো ইলেকশন বা চব্বিশে ইলেকশন, প্রত্যেকটা ইলেকশনে Jatiya Party আওয়ামী লীগের সাথে গেছে এবং মানুষজনের একটা ধারণা ছিল বা বাইরের দেশের ছিল যে কোনো কারণে Jatiya Party যদি ইলেকশনে না যেত সরকার এককভাবে ইলেকশন করতে পারতো না। এই বিষয়টাকে আপনি আসলে বিশ্লেষণ করবেন।
এটাই তো বললাম ব্র্যান্ডিং। দুই হাজার চোদ্দো সালে নির্বাচনটা
আসলে কি আপনার মনে হয় না যে আপনারা ইলেকশনে না গেলে এই সরকার ইলেকশন করতে পারতো না?
না না এটা না, আমি ডেফিনেট করে বলছি যে আমরা ইলেকশন না গেলেও এই সরকার ইলেকশন করতো এবং এইভাবেই থাকতো। এটা আমি ডেফিনেট করে বলছি, কারণ আমি জেনেই বলছি, মানে আমি যতটুকু আমার ধারণা ধারণা হয়েছে, যতটুকু আমি খোঁজ খবর নিয়েছি, এবং এটা আমি পরে বলছি। প্রথমে দুই হাজার চোদ্দো থেকে বলি। দুই হাজার চোদ্দোর নির্বাচনে যখন নির্বাচন ডিক্লেয়ার দেওয়া হয়, এরশাদ সাহেব আমাদের নেতা ছিলেন, উনি বলেছিলেন আমরা নির্বাচনে যাব যদি সব দল নির্বাচনে আসে, যেহেতু ওখানে একটা দলীয় সরকারের অধীনে হচ্ছে এবং নির্বাচনটা সুষ্ঠু না হওয়ার সম্ভাবনা আছে। যখন বিএনপিকে যখন নির্বাচনে ডেট শেষ হয়ে গেল, বিএনপি আসলো না, যে কোনো নেগোসিয়েশন করার পরে তারা নেগোসিয়েশনে আসতে চাইলো না, তখন উনি আবার আহ্বান করেছিলেন যে আমরা সাত দিন সময় দেন, বিএনপিকে নিয়ে আসেন, যদি বিএনপি না আসে আমরা নির্বাচনে যাব না। বিএনপি আসে নাই, আমাদেরকে উনি ঘোষণা দিলেন যে আমরা নির্বাচনে যাব না, তোমরা নির্বাচন থেকে উইথড্র করো। এবং সেইভাবে সেই প্রক্রিয়া একসময় ওনাকে আবার আটক করে নেওয়া হলো, সিএমএইচে নিয়ে যাওয়া হলো। আমি তখন মন্ত্রী, আমরা কিন্তু ওনার সঙ্গে কথা বলার পর পরিষ্কার বলল এই নির্বাচন দেশের জন্য ক্ষতি বয়ে আনবে, লাভ কিছু হবে না, এটা দেশের বড় ক্ষতি হবে, আমরা এই নির্বাচনে যাব না। আমাকে জোর করে নির্বাচন করার চেষ্টা করাচ্ছে, যেহেতু আমি আটক আছি, তুমি সবাইকে বলে দাও নির্বাচন থেকে উইথড্র করতে, কেউ নির্বাচন করলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। উনি বললো যে ওয়ার্নিং দিয়ে দাও, আমাদের দল কিছুতেই নির্বাচনে যাবে না। এবং আমরা সবাইকে এসে আমি বললাম, আমাকে বলতে গেলেও ওখানেও আমাকে বাধা দেওয়া হয়েছিল। দুইশো সত্তর জন আমরা নির্বাচনের বাইরে থাকলাম। আমি ডিক্লারেশন দিলাম, আমি যেহেতু এরশাদ সাহেবকে আটক করে রাখা হলো, পরের দিকে এসে ওনাকে দিয়ে ঘোষণা দেওয়া হলো যে না, উনি অ্যাকসেপ্ট করছেন, ওনাকে আন্ডার ডিউরেস, উনি এটা কেন করেছেন, উনি ভয় কী দেখানো হয়েছে এটা আমরা জানি না, কিন্তু উনি আন্ডার ডিউরেস এটা উনি বলেছেন, আমাকেও বলেছেন যে আমি আমাকে বাধ্য করা হচ্ছে। তো এই ইলেকশনটায় আমরা দুই তিনশো জন মধ্যে থেকে তিনশো জন দুইশো নিরানব্বইটা বোধহয় আমাদের ছিল তখন ক্যান্ডিডেট, আমরা প্রায় দুইশো সত্তর, আমার এক্সাক্ট মনে নেই, সুতরাং আমরা উইথড্র করলাম, আমি উইথড্র করলাম। আমারটা যেহেতু অ্যাকসেপ্ট করা হয়নি, আমার নির্বাচনী এলাকায় লালমনিরহাটে পোস্টার লাগানো হয়েছে আমার নাম দিয়ে ছাপিয়ে সরকার থেকে, এবং তাদের মাধ্যমে ওখানে অ্যাডভার্টাইজ মানে কিছুটা পাবলিসিটি করা হয়েছে। তখন আমি আবার মিডিয়ায় ডাক দিয়ে প্রকাশ্যভাবে ঘোষণা দিয়েছি আমি এই নির্বাচন বর্জন করেছি, আমি এই নির্বাচনে নাই ঘোষণা দিয়েছি। তারপরে নির্বাচন হয়ে গেল, Jatiya Party গেছে, যেহেতু এরশাদ সাহেব গেছে, কিন্তু দুশো সত্তর জন যে গেল না এবং আমি যে গেলাম না, আমি একটা মন্ত্রী থাকা অবস্থায়, এবং আমাকে যেখানে উইথড্র করা হয়নি, আমাকে এমনি পাশ করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, আমি সেখানেও নেইনি, এই কথাটা কি ঢেকে গেল। কাজেই ওই নির্বাচনটায় Jatiya Party গেছে, এই কথাটা বলাটা আমি মনে করি হাফ ট্রুথ। দুই হাজার চোদ্দোর নির্বাচনে কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে এখানে কিন্তু বিএনপিও যোগদান করেছিল এই গভর্নমেন্টের আন্ডারে এবং এই সিস্টেমের মধ্যে, এবং তারা দুটো ধাপ পর্যন্ত বোধহয় উপজেলা করেছে বা দুটো বা তিনটা করেছে। আবার সবচেয়ে বড় কথা, দুই হাজার আঠারো সালে এসে এই সরকারের অধীনে এই নির্বাচন ব্যবস্থায় সব দল নির্বাচন করেছে। তখন আমাদের নেতা ছিলেন আল্লাহ হোসেন মোহাম্মদ সাহেব, উনি ডিসাইড করলেন যে আমরা আওয়ামী লীগের সঙ্গে থাকলে আমাদের ভালো হবে, একটা নির্বাচনী আন্ডারস্ট্যান্ডিং করেছে। এটা হয়তো করতেই পারেন, উনি হয়তো দলের ভালোর জন্য করতে পারেন, আন্ডার প্রেশার করতে পারেন। দুই হাজার চব্বিশে যখন নির্বাচনের প্রশ্ন আসলো এবং বিএনপি আসলো না, আমরা নির্বাচন করতে চাইনি, কিন্তু তখন বলা হলো যে নির্বাচনে সাবমিট করতে হবে, না করলে দল চলে যাবে এবং দলের আরেকটা প্রশ্ন করবেই। তখন কথা হলো যে ওই প্রশ্নে যে দল করে তাহলে দুই হাজার চোদ্দোতে যা হয়েছে আলটিমেটলি দলটার নাম হবে, দুর্নাম হবে, আমাদের রাজনীতি শেষ হয়ে যাবে। আমার একটা রাজনীতির জন্য একটা দল দরকার, আবার দলের আবার রাজনীতি না থাকলে সে দল টিকে না। কাজে আমাকে একটা ব্যালেন্স করতে হয়। আওয়ামী লীগ কথা বল, আমাদের সঙ্গে ডাকলো কীভাবে যে আপনারা কী জন্য করতে চাচ্ছেন, বলছে আপনার দল অলরেডি পাশ করে গেছেন, অলরেডি সরকার গঠন করবেন, সেখানে সমস্ত লোক আপনাদের, আমাদের লোকরা গিয়ে সেখানে কি নির্বাচন হবে নাকি? ওটা তো স্বাভাবিকভাবেই সব সরকারি কর্মকর্তা আপনাদের লোককেই পাশ করাবে, এটা কীভাবে হবে? বলে না আমরা লোক দেবো না, আমরা ইয়ে নৌকা মার্কা দিব না, আওয়ামী লীগ থাকবে না, তাহলে আপনাদের তো লোক ঠিক হবে। আমি বললাম তারপরে না ঠিক হওয়ার কথা, আমাদের দুজন গেছিলেন নেগোসিয়েশনে, তারপরে আমরা দেখতে পারি চেষ্টা করি। তবে কথা হলো সেখানে প্রশ্ন ছিল যে আমি আগেরবারই কিন্তু বলেছিলাম যে আমরা করব না, কিন্তু যেই মুহূর্তে আমরা করব না সেই মুহূর্তেই আরেকজনকে নিয়ে আসবে, কাজে আমাকে একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে যখন আমি সত্যিকার অর্থে সরতে পারি, এই ধরনের একটা চিন্তা ছিল। তো ঠিক আছে, নেগোসিয়েশন হলো, নেগোসিয়েশনের শেষ পর্যায়ে একটা পর্যায়ে আসলো এবং ওনারা বললো যে আমরা কতগুলো সিট আমরা কমপ্লিট করতে পারি। আমরা তখন তালিকা দিলাম যে আমাদের ভালো ক্যান্ডিডেট আছে এগুলোতে। আমরা কিন্তু একটা বারও বলিনি যে আমাকে পাশ করিয়ে দেওয়া হোক, আমি প্রত্যেকবার সবসময় বলেছি যে আমাদেরকে নির্বাচন করার সুযোগ দিবেন, নির্বাচন করার সুযোগ দিবেন যাতে করে আমাদের লোকরা নির্বাচন করতে পারে, হারলে হারবে কিন্তু একটা ফেয়ার নির্বাচনে হারুক। যেহেতু আপনার সরকার গঠন করবে, ওরা বলছেন আমরা তো সরকার গঠন করবো, আপনার পাশ করলে আমাদের অসুবিধা। কিন্তু শেষ পর্যন্ত যেটা দেখা গেল, আমরা অনেক জায়গায় দিয়েছিলাম যে আমাদের ভালো ক্যান্ডিডেট ভালো ফাইট করতে পারবে, আপনারা এই জায়গাগুলোতে নৌকা উড্ড করুন, কিন্তু করে নাই। শেষ পর্যন্ত লাস্টের দিকে যখন কথাবার্তা হলো, সেটা সিটের জন্য নয়, আবার আমি বলি ইতিমধ্যে আমি কনফার্ম হয়ে গেলাম যে আমাদের নির্বাচন কোনো ক্রমেই ফেয়ার হবে না। আমার নির্বাচনী এলাকায় সেখানে আমার যেখানে আমার যথেষ্ট ভোটার আছে, যথেষ্ট সাপোর্ট আছে, আমি লালমনিরহাট থেকে করতাম, সেখানে দেখলাম যে আমার নেতাকর্মীদের উপর অ্যাটাক করা হলো, হসপিটালাইজড হলো, তাদেরকে মাঠে নামতে দিচ্ছে না, প্রচার করতে দিচ্ছে না। আমি বলি এই কী নির্বাচন হবে? তখন আমি বললাম নির্বাচন করবো না। সতেরো তারিখ ছিল লাস্ট ডেট অফ উইথড্রল, ওটা কিন্তু আগেই বলেছিল আপনারা যদি সরকারের তরফ থেকে স্যাটিসফাইড না হন তাহলে সতেরো তারিখ পর্যন্ত সময় আছে, উইথড্র করে নেবেন। আমি বললাম, চিন্তা করলাম সতেরো তারিখ ষোলো তারিখ রাতেই আমি ডিসিশন নিলাম এবং আমাদের সিনিয়র যারা নেগোসিয়েটার ছিলেন তাদেরকে বললাম আমি নির্বাচন উইথড্র করছি আগামীকাল। হঠাৎ করে দেখি যে মানে আমার অফিসে ইলেকশন টেলিফোন আসলো, বললো যে কথা বলবে। কথা বলতে বলতেই ওদের দু একজন আবার টেলিফোনে কথা বললো। আমি বললাম না, তোমরা যত কিছু যেটা বলে এটা আবার সুষ্ঠু নির্বাচন হবে না, আমরা চলে যাই, কোনো কিছু হবে না।
কারা, কাদের সাথে টেলিফোনে কথা?
এটা বেশিরভাগ বিভিন্ন এজেন্সি, বিভিন্ন গভর্নমেন্টের লোক। আমি বলে যখন বেরিয়ে ঘর থেকে বেরিয়ে এখানে আসলাম, তখন দেখি যে অলরেডি সমস্ত বাহিনীটা নিয়ে সব ধরনের লোক, আমি চিনিও না অনেককে, একেবারে আমার দরজার সামনে যে আমি প্রেসে ওখানে যাবো, উপরের তলায় প্রেস, তিনতলায়, ওখানে এখানে রাস্তায় সবখানে লোক, আমার ঘরের চারপাশে, আমার এই পাশে রাস্তাগুলো পর্যন্ত ব্লক করে দেওয়া হয়েছে। তখন আমাকে একটা কথা বলেছিল যে হয়তো আমরা সাত দিন পিছিয়ে দেবো এবং ওনাকে নিয়ে আসবো, অথবা এমনি হবে ইলেকশন করে ফেলা হবে এবং you will have consequence, serious consequence. এটা ওরা থ্রেট করেনি, ওরা বলছে যে এটা আমরা শুনেছি, you will have very serious consequence, it was very. তখন আমি যখন তারপরে আমি চলে যেতে চেয়েছিলাম, কিন্তু যখন ঠেকে ঠেকে দেওয়া হলো যে না যেতে দেওয়া হবে না, ফিজিক্যালি I was stop, তখন আমি আমার রুমে গিয়ে যারা ছিল ওদেরকে বললাম তাহলে যদি নির্বাচন করতে হয় আমার রাজনীতি তো শেষ, মানে আমি আর রাজনৈতিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হব, ব্যাপক ক্ষতিগ্রস্ত হব, অন্ততপক্ষে আমি দল টিকাতে হবে, আমাকে কিছু কিছু জায়গায় নৌকা উঠানোর ব্যবস্থা করো। তার মধ্যে ওই আমার ওয়াইফের কথা আরও আট দশজন ছিল, তার তালিকা একটা দশজনের মতো পনেরো জন তালিকা দিয়ে বললাম। ওরা তখন ওখান থেকে টেলিফোন করে করে বলছে এটা হচ্ছে ওটা হচ্ছে, আমরা কথা বলতেছি প্রাইম মিনিস্টার সঙ্গে, বললো যে আপনার ওয়াইফেরটা স্যার হয়ে গেছে, দেখেন টেলিভিশন আসছে, আর বাকিগুলো হবে, থাকেন। তখন আমি একটা চিন্তা করলাম যে what can I do if I withdraw, আমি যদি এখন থেকে নির্বাচন চলে আসি, অনেকে নির্বাচন হয়তো করেই ফেলবে, নির্বাচন একটা হবেই, সেটা কিছুই হবে না, দলও থাকবে না, রাজনীতিও থাকবে না। ঠিক আছে, আমরা এখন যখন নামিয়ে ফেলছে তখন আমরা let me try my best to save the party.